জয় শিবধাম তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনের রিভিউ তো চলুন মানুষের মনস্কামনা কিভাবে প্রত্যেকের পূর্ণ হচ্ছে সেটা আপনারা দেখতে থাকুন আর হচ্ছে কি কি মনস্কামনা পূর্ণ হচ্ছে কি চমৎকার হচ্ছে সেটা এই ভিডিওতে দেখে নিন চলুন দেখে নিন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনারা এখন অব্দি অ্যাপয়েন্টমেন্ট পাননি আগে

এটাই শিবধাম চায় যে নতুন প্রজন্ম যারা চেষ্টা করছে তাদের উপর শিবশম্ভুর কৃপা হোক এবং তারা এগিয়ে যা। তাদের স্বপ্ন সাকার হোক ঠিক আছে অনেক আশীর্বাদ তুমি এগিয়ে যাও বাবা মার নাম উজ্জ্বল করো আর এইভাবেই তুমি সুস্থ থাকো ভালো থাকো তোমার সকল মনের ইচ্ছা পূর্ণ তা সকলের উদ্দেশ্যে তুমি কি বলতে চাইবে কি বলতে চাইবে সকলের উদ্দেশ্যে তুমি হ্যাঁ অনেকেই বলে যে এসব বানানো গল্প সাজানো স্টোরি সব সবকিছু কারণ অনেকে এসে পৌঁছাতে পারেনি এখন অব্দি অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাও চাপের ব্যাপার তুমি জানো সেটা ঠিক আছে তো তাদের উদ্দেশ্যে কি বলবে তুমি এখানে এসেছো ফল লাভও করেছো এবং অ্যাপয়েন্টমেন্ট মানে তোমার হাতে তো চলে এসেছে তুমি জয়নিং কবে দিয়েছে ডেট কিছু দিয়েছে আচ্ছা নতুন বছরে নতুন করে শুরু বাহ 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 খুব ভালো তা তুমি সকলের উদ্দেশ্যে কি বলবে হ্যাঁ নিশ্চয়ই হবে কোথা থেকে আসছো আচ্ছা আচ্ছা দিয়ে দাও প্রসাদ দিয়ে দাও ভালো থাকো সুস্থ থাকো অনেক আশীর্বাদ আমি এটা বাবার পায়ে আমি ঠেকিয়ে দিচ্ছি বেস্ট অফ লাখ দিয়ে দাও ভালো করে শুরু করো জয় শিব জয় শিব গ্রহণ করলাম ঠিক আছে অনেক উন্নতি করবো অনেক আশীর্বাদ ভালো থাকো সুস্থ থাকো ধামের নাম অবশ্যই প্রচার করবো জান ভালো থাকো জয় শিব জয় শিব নিশ্চয় নিশ্চয় ভালো থাকো ঠিক আছে

কতদিন ধরে সিদ্ধামের ভক্তি করছেন কতদিন ধরে কতদিন ধরে আসা নাম সিনাতা মজুমদার আমার মা ওই সিদ্ধান্ত ঢুকেছিলেন আমার মেয়ে ব্যাঙ্গালোরে গেছিল পড়াশোনা করতে তার সাথে সাথে একটা চাকরি করতে গিয়ে একটা বাজে ছেলের সাথে গেছিল এবং সেটা নেশাগ্রস্ত হয়ে গেছে ছিল হ্যাঁ গেছ আমি এখান থেকে তারপরে মানে তাকে আনতে পারছি না কিছুকে আকর্ষণ বন্ধন নিয়ে গেছিলাম আচ্ছা আকর্ষণ বন্ধন নিয়ে দু মাসের মাথায় মানে ডিসেম্বরে 20 তারিখে চলে আসে চলে আসে হ্যাঁ চলে আসে এখন কিন্তু আরো কিছু কিছু জটিল আছে বাবা যেটা নাকি মানে ও এমন ভাবে তার সাথে জড়িয়ে গেছিল বিয়ে করবে আবার চলে যেতে চাইছিল ছেলেটা এমন ভাবে ওকে এ করছিল ক্ষতি করে রেখেছিল ক্ষতি করে রেখেছিল ছেলেটা মুসলিম ছিল মুসলিম ছেলে হ্যাঁ সেই জন্য আমরা মানে এখন বাধ্য হয়ে কতদিন ধরে ওখানে ছিল

তখনই বলেছিলাম আমি কতদিন আগে এসেছিলাম

কোথায় কোথায় পড়তো কিভাবে পায়নি পড়ত না রক্ত চলে আসতো কত না ঠিক আছে ভিডিও বানানো হয়েছে যাও ভালো থাকো সুস্থ অনেক আশীর্বাদ কিছু টাকার টাকা উঠিনি টাকাটা উঠে যদি যাই না আমি বাবার ওখানে পাঁচশো টাকা পাঁচশো টাকা দেবো বাহ আগেরবারে এগুলো আমি দিতে পারিনি হ্যাঁ হ্যাঁ একবার আমি দিয়ে যাচ্ছি পাঁচশো টাকা বাজির দোকান লাগিয়েছিলেন হ্যাঁ প্রত্যেকবার লাগাই বাজির দোকান লাগাই বা টাকা উঠে গেছে তাই তো উঠে বাহ বাহ বলুন জল শিল্প জল শিল্প বলছি আমি কি ষোলো সোমবার করছি এটাতে বারোটা হলো আমি কি ষোলোটা করে কি আর করব না বন্ধু করে কন্টিনিউ করতে চাইলে করতে পারেন কৃপা পায় ঠিক আছে ঢুকে দাও হুম জলশিল্প

আচ্ছা কী নিয়ে পড়েছো তুমি বলো জয় শিবদাম তা তুমি তো এখনকার দিনের নতুন প্রজন্ম ইউথ জেনারেশন তা তুমি কি বলবে যে শিবদামের শক্তি কি রয়েছে এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়েও কি মহাদেব শিবশম্ভুর কৃপা হয় আর ভূত প্রেত কি আছে কি বলবে রয়েছে এটা তুমি মনে প্রাণে বিশ্বাস করো সেটা ঠিক যেটা আমাদের পুরাণেও বর্ণিত রয়েছে অনেক জায়গায় বর্ণিত রয়েছে এবং হনুমান চালিশাতেও তুলসী বলেছে কি ভূত প্রেসাদ নিকট নাহি আবে মহাবীর যাব নাম শোনাবে এবং মহাদেবকেও ভূতনাথ বলা হয় অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে ভালো থাকো সুস্থ থাকো প্রসাদ দিয়ে দাও আপনি এসছেন এর আগে মানে অ্যাপয়েন্টমেন্ট নি আসা হয়নি এখন অবধি অ্যাপয়েন্টমেন্ট পাননি কতদিন ধরে ভক্তি করছেন কতদিন ধরে আপনি শিবদামকে ফলো করছেন জুড়ে আছেন কতদিন ধরে 2022 থেকে তা ধামে ছবি প্রতিষ্ঠা করা হয়েছে শিবদাম প্রার্থনা করা হয় हां ধান থেকে আজও কোনো কৃপা অনুভব হয়েছে আপনার যেটা সত্যি সেটাই বলুন বলুন আট বছর ধরে আপনার হাঁপানি ছিল দমের কষ্ট হতো শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হতো ভালো করে আপনি তারপর বাহ অনেক আশীর্বাদ সুস্থ থাকুন ভালো থাকুন কৃপা হবে আপনি প্রত্যেক দিন অনুলম বিলম প্রাণায়ামটা করার চেষ্টা করবেন আর যদি পারেন কপাল ভাতিটা করার চেষ্টা করবেন ধ্যান লাগাবেন প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে আর সন্ধ্যাবেলা শিবধাম প্রার্থনা করে মহামন্ত্রটা জপ করবেন বলতে আসছেন কত আপনি আচ্ছা ধামের বিষয়ে কি ভাই জানতে পারেন ঠিক ভালো তো এর আগে আসা হয়েছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে আচ্ছা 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 কত দিন ধরে জুড়ে আছেন ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের তাই তো তা মনের কি কোনো ইচ্ছা পূর্ণ করেছে বাবা শিবশম এভাবে বসতে পারতেন না আপনি আচ্ছা হাটা চলা করতে অসুবিধা হতো আপনারা হতো আমি কারোর সাথে কথা বলতে পারতাম না বিছানায় শুধু শুয়ে শুয়ে

জুড়ে আছেন কতদিন ধরে দু হাজার হয়েছে আপনাদের সোমবার করার সঙ্গে সঙ্গে আমি আমার একটা ভালো কাজ পেয়েছিলাম বাহ তা এখনো করছেন কাজটা তাই তো এখন ইনভলভ আছি ষোলো সোমবারের কত দিনের মধ্যে আপনি কাজটা পেয়েছেন ষোলো সোমবার শেষ হয়েছে আপনারা থাকছেন এবং কাজও করছেন আপনি তো পার্সোনাল প্রাইভেসি তাই তো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তাই তো বাবাকে ডেকেছেন আপনি সেটা পূর্ণ করেছেন বলুন জয় শিবধান অনেক আশীর্বাদ ভালো থাকুন

不如。 ভালো ভালো মতো পড়াশোনা করো অনেক আশীর্বাদ ভালো থাকো সুস্থ থাকো রাজা প্রশান্তি থাকুন